নমস্কার, আজ আপনাদের একটি নতুন ধরনের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ পিএনবির স্টক নিয়ে একটু আলোচনা করব। পিএনবির স্টক অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের স্টক নিয়ে আজকে একটু আলোচনা করব। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ভারতের অন্যতম প্রধান পাবলিক সেক্টর ব্যাংক। আজ তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে পিএনবির শেয়ারের মূল্য ছিল একশো ছয় টাকা একচল্লিশ পয়সার আশেপাশে। মূল্য বিশ্লেষণ, বাহান্ন সপ্তাহের মূল্য। গত বাহান্ন সপ্তাহে পিএনবির শেয়ারের সর্বোচ্চ মূল্য ছিল একশো বিয়াল্লিশ টাকা নব্বই পয়সা এবং সর্বনিম্ন ছিল বিরানব্বই টাকা চল্লিশ পয়সা। বাজারের মূলধন প্রায় এক লক্ষ বাইশ হাজার তিনশো অষ্টআশি কোটি টাকার বাজারের মূলধন। প্রযুক্তিগত সূচক রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স আরএসআই চুয়ান্ন পয়েন্ট শূন্য ছয়, যা নিরপেক্ষ অবস্থান নির্ণয় করে। বিশ্লেষকদের পূর্বাভাস, বেশ কিছু বিশ্লেষকের মতে পিএনবি শেয়ারের বারো মাসের গড় লক্ষ্যমূল্য একশো দশ টাকা সাত পয়সা, সর্বোচ্চ অনুমান একশো পঁয়ত্রিশ টাকা এবং সর্বনিম্ন অনুমান পঁয়ষট্টি টাকার আশেপাশে। সতর্কতা, শেয়ার বাজার বিনিয়োগ ঝুঁকিপূর্ণ হতে পারে। বিনিয়োগের আগে পেশাদার আর্থিক পরামর্শ গ্রহণ করা উচিত এবং কেউ আমার ভিডিও দেখে প্লিজ ইনভেস্ট করবেন না, তার আগে নিজে যাচাই করে নিন এবং আরও বেশি নিজে অ্যানালাইসিস করে নিন। যে কোনো ইনভেস্টমেন্টই বাজারগত মানে যে কোনো ইনভেস্টমেন্টই আর কি ঝুঁকি সাপেক্ষ, তাই সবাই ইনভেস্টের আগে চিন্তা করুন, অ্যানালাইসিস করুন এবং একটু পড়াশোনা করার চেষ্টা করুন। সকলকে ধন্যবাদ।